ভাইয়ে।
কি দে?
সমস্যা একটা তো হয়ে গেছে রে ভাইয়ে, একটু।
আবার কি সমস্যা বাজালি বাজি?
ভাইয়া, তুমি ওই তোমার থেকে ফাস্ট ফুড আসে না, ফাস্ট ফুড?
আছে।
ওই তুমি তো এগুলা দিতে পারবে? পাসপোর্ট ম্যানেজ করে দিতে পারবে?
ম্যানেজ, পাসপোর্ট লাগবে নে?
আর পারবে ম্যানেজ করে দিতে?
দিলাম ম্যানেজ করি, আমার সমস্যা কি?
ভাইয়ে, ভাইয়ে, আমার কত বড় বিপদে পড়ে গেছি ভাইয়ে, আমার থেকে একটা পাসপোর্ট লাগতেছে রে।
কি কেউ টিয়া মারি দাবি নাকি হনো?
না, না ভাইয়ে, সমস্যা হয়ে গেছে রে ভাইয়ে, আছে রে, আমার মটো ভাই, বুঝছো? আমার মটো ভাই রাজীব পে, এটাকে বিয়ে করাচ্ছি রে, বিয়ের দিন, ওমা, যে বড় সড়ো করে বিয়ে করাচ্ছি।
ইতে তার এক সিটিং তোর মতো।
শুনো না, বিয়ের দিন, এখন এটার বউ একসাথে ছিল তো, তো বউ নিয়ে আসলাম। ঘরে ঢুকতেছি রে, এখন যে গরম, যে ঘামাইয়ে পুরো বমি আসে না?
হ্যাঁ।
এরকম ঘামাইয়ে ভাই এটার বউর থেকে বমি আসছে। এটার বউ রাস্তার মধ্যে ভাইয়ে বমি করে দিছে।
তুমি কি সমস্যার হতা না বাজি?
শোনো না ভাইয়ে, এটার বউ বমি করে দিছে। এখন বমি করছে তো বিয়ে বাড়িতে যেগুলা খাইছে, উমা খুরমা, গুস্ত, পিঁয়াজ টিয়াজ, এগুলো সবগুলা গলা থেকে বাইরে হচ্ছে না, পেটের থেকে।
আর হতা টই না ফদ্দে না।
ভাইয়া, তুমি বমি করিও না, ওর বউ, তুমি তো ওর বউ।
এ বেটা, তুই তো হতা শুরু করলি না, শেষ
ভাইয়া, শোনো না, ঘটনা শুনবে?
তা হ, হ।
তোর বউ ভাইয়ে ঘামাইয়ে বমি করে দিছে। বমি
এগিনের পরে হ না, কি সমস্যা ইন হ।
বমি করে দেওয়ার পর, মানে ওর জামাই, বর্তমান জামাই যেটা আছে, রাজীব পে, আমার মটো ভাই, ইতে বমিগুলা, মানে বউকে ধরতে গেছে তো, মা, হ্যাঁ। বউ বমি করছে, বউকে জড়াই ধরতে গিয়ে বমিটা ফাটিয়ে দিছে। ফাটিয়ে ভাইয়ে যে স্লিপ খাইছে, স্লিপ খাই পরে ভাইয়ে এটা হাত পা নদী নালা সব ভাঙি ফেলছে।
মানে, মানে, একবার এন ভালোবাসা, আড্ডি ভাই ফেলে ভালোবাসা তেলাই।
কমপ্লিট ভাইয়ে ভাঙি পুরা ফঙ্গু হয়ে গেছে ভাই এটা, ফঙ্গু হয়ে এখন ভাই এটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিভার্সিটিতে ভর্তি করাইছি।
এসে এ হতন, হতল দি এখন কি? আড্ডি গুড্ডি ভাঙি ফেলে এখন ইন্ডিয়া লই যাওয়া পড়িব, পাসপোর্ট বানাই দেওয়া পড়িব।
না, না ভাই, না, না ভাই, ওর এখানে চিকিৎসা হবে, ওর এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইউনিভার্সিটি এখানে আছে। আমিও ঢাকাতে ভাই। পাসপোর্ট লাগবে না ভাই, এটা চাল করতেছে যে এটা পাসপোর্ট লাগবে, এটা বলে পাসপোর্ট লাগবে।
বাজি, এটা তুমি কি চিকিৎসা লাগবো না পাসপোর্ট লাগবো?
না, না, পাসপোর্ট এটা খাওয়ার জন্য লাগবে এটার।
পাসপোর্ট খাবার জন্য মানে পাসপোর্ট খাইতে পারে না, ও বাজি।
পাসপোর্ট খাবে আর কি, এটাকে ডাক্তারে বলছে স্যুপ খা, এটা বলছে এটা স্যুপ খাবে না, এটা বলে ফাস্ট ফুড খাবে।
আরে তোরা হনো, তোরা গোটা গুষ্টি টিয়ে বললে হনো, তোরা হয়তো সময় কি নার্স তোরা নাকি মাথা বারবার বাজ্যে বাজ্যে বাইর করছিল নাকি?
ফাস্ট ফুড খায় না মানুষ?
পাসপোর্ট কেন খাইবো? পাসপোর্ট তো বানাইবো দে, পাসপোর্ট দেখাই বিদেশে তো না যায় বাজি মানছে।
তুমি পাসপোর্টের কথা, পাসপোর্ট না তো ভাইয়ে, fast food, pizza, hot dog, burger.
এতক্ষণ তুই কি এর হতা হইলে রে আর?
পাসপোর্ট।
এ ফাস্ট ফুড, এরে ফাস্ট ফুড তো মানছে বানা দে ও বাজি, ফাস্ট ফুড কি খাইতে পারে না বাজি?
আরে পিজা, হট ডগ এগুলো কি বলে?
এগিনরে হদে ফাস্ট ফুড, এগিনরে হদে।
এটা কি ভাইয়া ফাস্ট ফুড?
তুমি ফাস্ট ফুড, ফাস্ট ফুড কা করো সইয়ে, তোর পিজা, বার্গার, বাইয়নি, সমোসা, পেঁয়াজি কিন্তু তোর ফোন দিয়ে বড় দেখছ না সইয়ে। এতক্ষণ পর্যন্ত ফোন মারা বেলা না, আরে ফাস্ট ফুড, ফাস্ট ফুড, fast food করতে পারা। যা, আলার বালা আসিস কিনে। আগে যা, দাল্লা তালা না আলার বালা। সরাই একবার যা।
দুষ্টু কোকিল ডাকে রে।